Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, চলো ভিডিওটা শুরু করা যাক। তো দিনটা ছিল শবে বরাতের দিন। তো শবে বরাতের দিনকে আমি রোজা রেখেছিলাম। দুপুর টাইমে কিছু করা ছিল না, খাওয়া দাওয়া তো ছিল না, সেই জন্য একটু ভিডিও করছিলাম। তারপর মনে হলো কাল আমি একটা ড্রেস কিনে এনেছি, সেটা ট্রায়াল করা যাক। তো চলো, ড্রেসটা হচ্ছে কি এই, চলো এটা পরে ফেলা যাক। তো ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলো। ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল। ইয়েলো কালার এমনিতেই আমার খুব পছন্দ, আর ইয়েলো কালারের ড্রেসটা তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। তো একটু ভিডিও করার জন্য ছাদেও আমি চলে গেছিলাম, ফটো ভিডিও শ্যুট করার জন্যে। তো ছাদে চলে এসেছি আমি। ছাদে আমাদের ডালিয়া ফুল ফুটেছিল, তো সেটা নিয়ে আমি একটু ঢং করছিলাম। ডালিয়া ফুলটাও ছিল হলুদ কালারের, ম্যাচিং ম্যাচিং। তারপরে আর কি, এই তো ছাদে যা হাওয়া হচ্ছিলো বলার মতোই না, আমাকে উড়াই নিয়ে চলে যেত। তো তারপরে আর কি, আমি আবার আমার একটা রোজ কিনেছিলাম কাল, সেটা নিয়ে চলে এলাম ভিডিও করার জন্য। তো ভিডিওতে আমি কী করবো কিছু বুঝতে না পেরে আমি আমার কাজিনের সঙ্গে কথা বলছিলাম। তো এই ছিল ভিডিও। তো এই তো গোলাপ ফুলের ভিডিও। আমি গোলাপ ফুলের একটু ভিডিও করছিলাম। গোলাপ ফুলটা দেখতেই অনেক সুন্দর লাগে, তাই না? গোলাপ ফুলের সাথে আমি একটু ভিডিও করলাম, দুটো ফুল একসাথে, কেমন লাগছে বলো সবাই? তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।